আপনারা চাইলে এভাবে গরম গরম সন্ধ্যার নাস্তায় বাঁধাকপির পাকোড়া বানায় খেতে পারেন। আমি যেভাবে বানিয়েছি সেভাবে যদি বানান 100% আপনাদের ভালো লাগবে। তো এদিকে প্রথমে আমি ফ্রেঞ্চ ফ্রাইটা করে নিচ্ছি। তো কিছু আলু কেটে নিয়েছি ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন, বেশি কিছু করি নেই, সিদ্ধও দিইনি, লবণ দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম। আর এখন একটু তেলে ছেড়ে দিচ্ছি। আর এভাবেই কয়েক মিনিট আমি ভেজে নেব। তো আলুগুলো উল্টে পাল্টিয়ে নিচ্ছি,
ভালোভাবে এগুলি ভাজা ভাজা করে নিচ্ছি। আমার ছেলেরা তো এটা নামই বলতে পারে না, বলে আলুর চিয়া, আর আমরা সবসময় ফ্রেঞ্চ ফ্রাই বা আলু ভাজাই বলে থাকি। তো এদিকটা ভালোভাবে সুন্দর করে আমি উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আমার ছেলেরা তো অতি আগ্রহে বসে আছে কখন খাবে। ওদেরকে আমি প্রায় প্রায় এটাই বানা দিই, মানে এই আলু চিপসটা ওরা খেতে ভীষণ পছন্দ করে। এদিক দিয়ে আমি ভাবলাম যে তাড়াহুড়া করেই তাড়াতাড়ি করে এই ঝটপট এই নাস্তাটা করে নিই, হয়তো তারাও খুশি থাকবে আর আমারও ভালো লাগবে। এদিক দিয়ে আমি আমাদের জন্য পাকোড়া করে নিচ্ছি। তো এদিক দিয়ে সবগুলো হয়ে গিয়েছে, এখন সবগুলো উঠিয়ে নিব। উঠিয়ে আমার ছেলেরা তো এখন আমার সাথেই দাঁড়িয়ে আছে, আমার ছোট ছেলে তো আমার সাথেই দাঁড়িয়ে ছিল, কিন্তু আমি তাদেরকে এখনও দেইনি, বলছি আরও মানে আলু ভাজা আছে ওগুলি একসাথে দিব, না হলে এডি শেষ করে আবার ওগুলিও মানে গরম চাইবে, তো একসাথে দিলে একসাথেই খাওয়া হয়ে যাবে। তো এদিক দিয়ে আমি ভাবলাম যে তাড়াহুড়া করে আমি এগুলোই করে নিই। আর এদিক দিয়ে আমি মানে ফ্রেঞ্চ ফ্রাইটা বসিয়ে তো এদিক দিয়ে আমি পাকোড়ার জন্য একটু একটু চালের গুঁড়া দিয়ে দিয়েছি আর একটা ডিম দিয়ে দিয়েছি, বেশি কিছু দিইনি, একটু লবণ দিয়েছি, সাথে একটু পেঁয়াজ মরিচ আর ধনিয়া পাতা, আর সাথে একটু মানে ধনিয়ার গুঁড়া দিয়েছি যেন একটু স্বাদটা ভালো আসে।
খুব
সুন্দর করে মাখিয়ে নিচ্ছি যেন তাড়াহুড়া করে মানে তাড়াতাড়ি করে মাখানো হয়ে যায়। এদিক দিয়ে বাচ্চারা খুবই বিরক্ত করতেছে। আপনারা চাইলে এভাবে রেসিপি ফলো করে আপনারা কিন্তু সন্ধ্যার নাস্তা বাঁধাকপির পাকোড়া খেতে পারেন। বিশেষ করে শীতের দিনে এই বাঁধাকপির পাকোড়া এত ভালো লাগে, আর বৃষ্টির দিনে তো এটা তো শীতের সবজি বাঁধাকপি, তো শীতের সবজি অনুযায়ী আমি একটু মোটা কেটে ফেলেছি, মানে বাঁধাকপিটা একটু চিকন হওয়ার দরকার ছিল, যাক ব্যাপার না, কিন্তু খেতে মাশাআল্লাহ অনেকটাই মজা হয়েছে। তো এদিক দিয়ে ফ্রেঞ্চ ফ্রাইটাও হয়ে গিয়েছে, ওই যে বললাম না ওদেরকে এখনও দেইনি, তো এই তো ফ্রেঞ্চ ফ্রাইটা এখন দিয়ে দিব। আমার ছেলেরা অতি আগ্রহে বসে আছে, ভাবলাম যে ওদেরকে ফ্রেঞ্চ ফ্রাই খেতে দিই, এদিক দিয়ে আমি বাঁধাকপি পাকোড়াটাও করে নিই তাড়াহুড়া করে। তো এদিক দিয়ে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো উঠে ওদেরকে দিয়ে দিয়েছি, আর এদিক দিয়ে বাঁধাকপি পাকোড়াটাও বসিয়ে দিয়েছি। এত ভালো হয়েছে কি বলবো, দেখলেই বুঝবেন। আপনারা চাইলে এভাবে সন্ধ্যার নাস্তা বা সকালে এগুলি খেতে পারেন, ভালো লাগবে আপনাদের কাছে। তো এক এক করে পাকোড়াটা মানে বাঁধাকপি পাকোড়াটা দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু খেতে ভালোই লাগে আসলেই। সন্ধ্যার টাইমে কিন্তু এই শীতের সবজি দিয়ে পাকোড়া আসলেই ভালো লাগে অনেকটাই। আগে আমরা তো খেতাম বিভিন্ন ধরনের সবজি দিয়ে, ওটাও ভালো লাগে। তো আজকে বাঁধাকপি পাকোড়াটাই করলাম। ওদিক দিয়ে আমি পাকোড়াটা বসিয়ে দিয়ে এদিক দিয়ে আয়সা দেখলাম আমার ছেলেরা দেখি খায়া ফেলতেছে। তো আমিও ভাবলাম একটু খাই, আর ওদিক দিয়ে হতে থাক। তো এদিক দিয়ে খাইতে খাইতে ভাবলাম যে আমার মনে হয়ে গিয়েছে, যেহেতু আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ আমার বাঁধাকপিটা একটু নরম হয়ে গিয়েছিল। তো চুলার আঁচটা বাড়িয়ে দিলে একটু মোচমোচা হবে। আর দেখুন মাশাআল্লাহ কি সুন্দর কালার চলে আসছে, আর দেখতেও কিন্তু লোভনীয় একটা কালার আসছে, মানে লাগতেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই তো এখানে আমার বাঁধাকপি পাকোড়াটা হয়ে গিয়েছে প্রায়। আপনারা চাইলে এভাবে রেসিপিটা ফলো করে আপনারা বাসায় তৈরি করতে পারেন, খেতে আসলেই ভালো লাগবে, অনেকটাই মজা হয়েছিল। তো দেখতে এক এক করে উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে নিয়ে আমি খুব সুন্দর করে মানে সার্ভ করছি একটা টিস্যু দিয়ে, যেহেতু তেল অনেকটাই মানে তেল ভাসতেছে, তো ভাবলাম যে এদিক দিয়ে আমি একটা টিস্যু দিলে হয়তো তেলটা সব টিস্যুতেই চলে যাবে। তো এদিক দিয়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি যেন আর আমি এখন আর করব না। তো এই পাশটাই আমি খাবো। আমার ছোটো বোনও বসে আছে, তো এদিক দিয়ে আমি ওদের জন্য নিয়ে যাচ্ছি ঘরে। আর দেখলাম কি যে ওরা ফ্রেঞ্চ ফ্রাইটাই প্রায় খেয়ে ফেলেছে। তো এই তো এখানে ছোটো বোন মোবাইল দেখতেছে আর খাচ্ছে, আর আমি এদিক দিয়ে নিয়ে আসলাম ফ্রেঞ্চ ফ্রাই অর্ধেক শেষ, আর এদিক দিয়ে পাকোড়াটা করে নিব।
ট্রাই করে।
এদিক দিয়ে একটু সস ঢেলে নিয়েছি, আর এই তো আমি পাকোড়াটা এখন খাবো। বিশ্বাস করেন এত মজা হয়েছে, এত মজা হয়েছে, ভিতরটা ভালোভাবে সিদ্ধ হয়েছে আর গরম গরম ধোয়া ওঠা, উফ! আসলে শীতের দিনে এরকম পাকোড়া খেতে ভীষণ ভালো লাগলে আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারবেন। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।